বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস কালেকশন চলে আসছে, আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদম একদম রিজনেবল প্রাইসে। প্রথমে আমি খুব সুন্দর একটা স্কাই কালার খুলে দেখাবো। প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস, একদম সেরা ধামাকা প্রাইস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর করে এখানে লুপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর 100% ডিজিটাল প্রিন্টেড করা আছে, অনেক কোয়ালিটিফুল। এবং এখানে স্লিপে দেখেন কি সুন্দর করে লুপ ডিজাইন করা আছে এবং আপনার নেকে কিন্তু খুব সুন্দর করে একটা লুপ ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে, 100% ডিজিটাল প্রিন্টেড থাকছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর গরমের জন্য আরামদায়ক ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1190 টাকা করে। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা 100% কটনের ভিতরে থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা আমাদের সরাসরি শোরুমে এসে আপনারা দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করতে পারবেন, ফেসবুক থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এটা খুবই সুন্দর একটা দোপাট্টা, এটার সাথে থাকছে দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এভাবে করে একটা ডিজিটাল প্রিন্টের পাই করা আছে। এবং এখানে দেখেন মাশাআল্লাহ, এখানে দেখেন কি সুন্দর দোপাট্টাটা দেখছেন, জাস্ট দোপাট্টার বক্স দোপাট্টা করা আছে, প্যান্টের পিসটাও থাকছে একদম 100% সলিডের ভিতরে। প্যান্টের পিসটা পেয়ে যাবেন, প্যান্টের লেন্থ থাকছে 38 39 পর্যন্ত এবং কোমর পরতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত প্যান্ট পরতে পারবেন। এবং আমি পিক আপলোড করে দেবো, ওখান থেকে দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আরেকটা কালার দেখাবো, অরেঞ্জ কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস। সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত এবং আপনার লেন্থ পাবেন 44 45 পর্যন্ত। এবং প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক কোয়ালিটিফুল এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্রাইস দেবো একদম রিজনেবল এবং সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে খুব সুন্দর অরেঞ্জ মিষ্টি কালারের থাকছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1190 টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা সরাসরি শোরুম থেকে এসে দেখে আপনারা পারচেস করতে পারবেন। ডেলিভারি হাতে পাওয়ার পরে দেখে আপনারা ড্রেসের প্রাইসটা দিতে পারবেন এবং চেক করে নিতে পারবেন। যদি ভালো না লাগে ড্রেস ওখান থেকে ফেরত করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস, আমরা আপনার একদম গ্যারান্টি সহকারে সেল করতেছি। প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা। আরেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। প্রত্যেকটা কটন ড্রেসের ভিতরে থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা করে। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, জাস্ট ড্রেসটা দেখেন। এখানে কিন্তু খুব সুন্দর করে লুপ ডিজাইন করা আছে, নেকে কিন্তু একটা ডিজাইন করা আছে। নেকে দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এবং নেকে এখানে দেখেন নিচে কিন্তু খুব সুন্দর করে দামান পোর্শনটা একটা খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মানে লুপ ডিজাইন করা আছে। সাথে আপনার প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের পিসটা 100% সলিড কটনের ভিতরে থাকছে।
কোমর পরতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর একটা দোপাট্টা। দেখেন অনেক বড় বিশাল একটা দোপাট্টা, এটার সাথে থাকছে বক্স দোপাট্টা থাকছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1190 টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা করে। আমি কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এটা খুব সুন্দর একটা পার্পেল কালার দিয়ে থাকছে, এখানে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা করে। এবং এটা দেখেন, এটাও সুন্দর স্কাই কালারের ভিতরে, গরমের জন্য আরামদায়ক। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা করে। শপে চলে আসবেন, শপের অ্যাড্রেস দেওয়া আছে ক্যাপশন, আপনারা শপে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 15-17 এবং ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় আপনার 1/41 আমাদের মাঝের গলিতে এবং একদম মাঝামাঝি তৃতীয় তলায় আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।